দর্শক, এই যে জমজ বাচ্চা হয়েছে দুইটা, দেখতেই পাচ্ছেন, এটা ষাঁড় বাচ্চা, এটা বকনা বাচ্চা। আপনারা যে ইন্ডিয়ার যে ভিডিওতে দেখতে পারেন ওলান ফেটে বের হয়, এটার কিন্তু সেম তাই হয়েছে দর্শক। অনেকেই কিন্তু বাচ্চা দুইটার কারণে বাচ্চা কিন্তু অনেকে দাম বাড়াই দিতে পারতো, কিন্তু আমি তা না, রবি ডেয়ারি ফার্ম আগেও যা বলছে আমি এখনো তাই বলি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 3 ডিসেম্বর রোজ মঙ্গলবার। আজকে একটা গাভী দেখাবো ভাই, বিগ সাইজের রিডবল বডি, এবং আমার ব্যবসার বয়সে যে গাভী কিনেছি এবং ব্যবসায় কিন্তু প্রথমে আমার হয়েছে, প্রথমবার হয়েছে দুইটা বাচ্চা হয়েছে একসাথে গাভীর, মানে জোড়া বাচ্চা হয়েছে একসাথে, এবং 30 প্লাস দুধের গাভী দেখাবো দর্শক, অর্থাৎ 35 দুধ, 30 প্লাস দুধ হবে এরকম গাভী নিয়ে আমি আপনাদের সামনে দর্শক হাজির হয়েছি। দর্শক, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে, আইসে দেখে শুনে গাভী কিনতে কখনো প্রতারিত হবেন না। চলেন পুরো ভিডিওর সাথেই থাকে। দর্শক, যে গাভীটা দেখতে পাচ্ছেন এক নম্বরে বিগ সাইজের যে একটা গাভী, রবি ডেয়ারি ফার্মের যে অধিক দুধের গাভী কিন্তু দর্শক, এবং দেখেন জাত গাভীর ললি কম্বল কিচ্ছু নাই কিন্তু দর্শক, যা দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান যে গাভীটা দেখতে পাচ্ছেন, দুইটা ষাঁড়, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা কিন্তু দর্শক। এই যে জমজ বাচ্চা হয়েছে দুইটা, দেখতেই পাচ্ছেন, এটা ষাঁড় বাচ্চা, এটা বকনা বাচ্চা। চলেন গাভীটার বিস্তারিত জানতে। গাভীটার যে অরিজিনাল একটা জাত, জাতের কাছ থেকে জাত হয়েছে দর্শক। এবং দেখেন বাট চারটা কিন্তু চার জায়গাতে দর্শক, আমি বারবারই বলছি দর্শক, চারটা বাট চার জায়গাতে। এই গাভী থেকে 30 প্লাস দুধ হবে কিন্তু দর্শক। আর তার প্রমাণ দেখেন, 30 প্লাস যে দুধের একটা বৈশিষ্ট্য তা কিন্তু অলরেডি চলে যাচ্ছে। আর এটা কিন্তু পানি দর্শক, আগের ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছিল না, এটা পানি। 30 প্লাস দুধের যে একটা টাঙ্কি হবে, সেই টাঙ্কিটাই কিন্তু এটার হয়েছে কিন্তু দর্শক। এবং দুইটা বাচ্চা হয়েছে। আপনারা যে ইন্ডিয়ার যে ভিডিওতে দেখতে পারেন ওলান ফেটে বের হয়, এটার কিন্তু সেম তাই হয়েছে দর্শক। তাই ভিডিওতে যা দেখবেন তা হয়েছে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন দর্শক। দেখছেন সেম ইন্ডিয়ার গাভীর মতন কিন্তু দেখছেন ফেটে বের হয়েছে কিন্তু দর্শক। সকালে কিন্তু আরো ওলান হয়েছিল বাচ্চা দেওয়ার পর পরই কিন্তু দর্শক, কিন্তু আরো 8 থেকে 9 কেজি দুধ টানা হয়েছে কিন্তু দর্শক। দর্শক, দুইটা বাচ্চার দুইটাই কিন্তু ফুল হয়, তা কিন্তু একটা ফুল পড়ে গেছে আর একটা ফুল পড়বে কিন্তু ইনশাল্লাহ প্রসেসে আছে, এটাও কিন্তু পড়ে যাবে দর্শক। দর্শক এই দেখেন একটা ফুল যে পড়ে গেছে বলতে পারেন, একটা ফুল পড়ে গেছে, ওটা কই? এই যে একটা ফুল, আরেকটা ফুল কিন্তু পড়বে, এটা দুইটা বাচ্চার দুইটাই ফুল হবে দর্শক। দর্শক, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে কিনলে কখনো প্রতারিত হবেন না কিন্তু দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু বকনা বাচ্চা আর এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। দেখেন দুইটা বাচ্চাই কিন্তু দুধে লাগার জন্য করছে, দুইটাই কিন্তু দুধ খাওয়াইছে, মেলা দুধই খাওয়াইছে দর্শক। দর্শক দেখেন, যদি ধার বাটটা একটু দেখায় দেই আপনাদেরকে, ধার বাটটা কিন্তু সেই ধার বাট হয়েছে, ধার বাট কিন্তু সেই মোটা। দেখেন ধার বাট কিন্তু সেই মোটা হয়েছে।
দেখতে পাচ্ছেন খুব শান্ত শিষ্ট, কিন্তু যেদিক সেদিক দিয়ে হাত দিলে কিন্তু পারবেন। দেখতে পাচ্ছেন বাচ্চা দুইটা খাইলো, খাওয়ায় কিন্তু সরে গেছে। দর্শক, এই গাভীটা 30 প্লাস যে দুধ হবে তার কিন্তু বৈশিষ্ট্য পুরোটাই আছে এবং বোনাস হচ্ছে একটি বাচ্চা আল্লাহ দান করেছে, ডবল বাচ্চা হয়েছে কিন্তু দর্শক। তাই ডবল বাচ্চা সহ যে গাভীটা আমি দাম চাইলে চাইতে পারি বেশি, কিন্তু তারা আগে যে দাম চাইছি সেটাই কিন্তু দাম দিচ্ছি 5,20,000 টাকা। আপনারা সরজমিনে আইসে দেখে শুনে গাভী কিনতে পারবেন। আগে যে দাম পাওয়া চাইছি এখনো কিন্তু সেই দাম দর্শক। অনেকেই কিন্তু বাচ্চা দুইটার কারণে বাচ্চা কিন্তু অনেকে দাম বাড়াই দিতে পারতো, কিন্তু আমি তা না। রবি ডেয়ারি ফার্ম আগেও যা বলছে আমি এখনো তাই বলি। আগেও 5,20,000, এখনো 5,20,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 30 প্লাস দুধের গাভী কিন্তু দর্শক। তাই রবি ডেয়ারি ফার্মে আসবেন, আইসা দেখে শুকে শুনে আপনারা গাভী গরু ক্রয় করবেন। রবি ডেয়ারি ফার্ম 100% গ্যারান্টি সহকারে গাভী গরু বিক্রি করে থাকে দর্শক। এবং রবি ডেয়ারি ফার্ম যে একটি গাভী যে তা না কিন্তু রবি ডেয়ারি ফার্মে আরো গাভী কিন্তু আছে এবং রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু অধিক দুধের গাভী নিয়ে কিন্তু কাজ করে থাকে দর্শক। তাই দর্শক সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে আপনি একদিনের জায়গায় 3 দিন থাইকে দহন করে নিয়ে যেতে পারবেন দর্শক। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।